আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব কিছু বিশেষ আমল রয়েছে যে আমলগুলো করলে চতুর্দিক থেকে সুখবর আসবে ইনশাআল্লাহ। সেই বিশেষ আমলগুলো সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। চতুর্দিক থেকে সুখবর পাওয়ার জন্য কিছু বিশেষ আমল রয়েছে যে আমলগুলো পালন করলে আল্লাহ তাআলা জীবনের প্রতিটি ক্ষেত্রে কল্যাণের দরজা খুলে দেন এবং আমলগুলো শুধু দুনিয়াতে সুখবর নয়, আখিরাতেও প্রশান্তি ও সফলতা আনবে ইনশাআল্লাহ। জীবনের বিভিন্ন দিক থেকে আল্লাহ তাআলার অনুগ্রহ ও সুখবর পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলো আল্লাহর সৃষ্টি অর্জনের মাধ্যমে হিসেবে কাজ করে এবং সুখ, শান্তি ও সাফল্যের দরজা খুলে দেয়। প্রিয় দর্শক, চলুন আমরা এখন জেনে নেই সে বিশেষ আমলগুলো কি জীবনের প্রতিটি ক্ষেত্রেই চতুর্দিক থেকে সুখবর পাওয়ার জন্য যে বিশেষ আমলগুলো রয়েছে আমরা এখন একে একে জানব এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই আমলগুলো করার চেষ্টা করব, তাহলেই আমাদের জীবনের সফলতা আসবে। আমলগুলো হলো, ১ নাম্বার, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। প্রতিদিন অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। পবিত্র Quran এ বলা হয়েছে, ইস্তেগফার জীবনের সংকট দূর করে এবং বরকত নিয়ে আসে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফারের ফজিলত অনেক অনেক বেশি, তাই যখনই সময় পাবেন তখনই বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে ক্ষমা প্রার্থনা করবেন, তাহলে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে সুখবর দিবেন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ২ নম্বর আমল হলো তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা। সকল কাজে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সাহায্য করেন যে নিজের সর্বোচ্চ চেষ্টা করে, তার উপর ভরসা রাখে। বিপদে আপদে সকল কাজে হাসি দুঃখে সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুখবর দিবেন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করবেন। প্রিয় দর্শক, ৩ নম্বর আমলটি হলো বেশি বেশি করে দান সদকা করা, দানের অভ্যাস গড়ে তোলা। দারিদ্র ও অসহায়দের সাহায্য করলে আল্লাহ তাআলা এর বিনিময়ে জীবনে সহজতা ও সুখবর আনেন। হাদিসে এসেছে, দান সদকা বিপদ দূর করে।
এবং জীবনকে বরকতময় করে তোলে। সুবহানাল্লাহ। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত বেশি বেশি করে সকল দারিদ্র ও অসহায়দের সাহায্য করা, তাহলে আল্লাহ তাআলা আমাদের চতুর্দিক থেকে সুখবর দিবেন। প্রিয় দর্শক, 4 নাম্বার আমলটি হলো নামাজ কায়েম করা। 5 ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করলে আল্লাহ তাআলা জীবনের প্রতিটি কাজ বরকত দান করেন এবং দুঃসংবাদকে সুখবর দিয়ে রূপান্তরিত করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 5 নাম্বার আমলটি হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। শেষ রাত্রের প্রহরে আল্লাহর কাছে দোয়া করা সবচেয়ে উত্তম। এই সময় আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। শেষ রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে বলেন, হে বান্দা, তোমাদের কার কি লাগবে আমাকে বলো, তোমাদের কার কি প্রয়োজন আমাকে ডাকো, আমি তোমাদের সকল ইচ্ছা ও নেক আশা পূরণ করব। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করা। তখন আল্লাহ তাআলার কাছে 2 রাকাত সালাত আদায় করে দুহাত তুলে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে দোয়া করতে পারলেই আল্লাহ তাআলা সে দোয়া সাথে সাথে কবুল করে নেন এবং বান্দার মনের সকল নেক আশা ও আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন। প্রিয় দর্শক, 6 নাম্বার আমলটি হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং তাদের সাহায্য করা আল্লাহর রহমত পাওয়ার বড় মাধ্যম। প্রিয় দর্শক, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখলে জীবন সুখময় হয় এবং অপ্রত্যাশিত জায়গা থেকে সুখবর আসে। তাই আমাদের প্রত্যেক মুসলমানের উচিত আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে আল্লাহ তাআলা রিজিকের বরকত দান করেন এবং নেক হায়াত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 7 নাম্বার আমলটি হলো ধৈর্য ও কৃতজ্ঞতা আদায় করা। কঠিন সময়ে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করলে এবং ভালো সময়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকলে তিনি আরো সুখবরের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 8 নাম্বার আমলটি হলো আল্লাহর জিকির ও দোয়া করা। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করা এবং নিয়মিত দোয়া করলে আল্লাহ জীবনের সব বাধা দূর করে সুখবরের বার্তা দেন। তাই বেশি বেশি করে যখনই সময় পাবেন তখনই আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের মাধ্যমে বেশি বেশি করে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার জিকির করবেন, তাহলে আল্লাহ তাআলা সুখবরের বার্তা দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলগুলো আন্তরিকভাবে পালনের মাধ্যমে জীবনের চতুর্দিক থেকে সুখবর আসবে ইনশাআল্লাহ।
এই আমলগুলো শুধু দুনিয়াতে নয়, পরকালেও সফলতা নিশ্চিত করে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য মুসলিম ভাই বোনেদের কাছে ছড়িয়ে দিন, যেন তারাও এই আমলটি করতে পারে। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল বাজিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন।